আমি চলে এলাম রসুন খেতে। রসুন খাওয়া কিন্তু অনেক উপকার, আপনারা হয়তো জানেন। রসুনের কিন্তু অনেক ঔষধি গুণ রয়েছে। চলুন রসুন ক্ষেত থেকে রসুন উঠিয়ে নিয়ে কাঁচা খেতে কেমন লাগে। অনেকে তো রসুন খেয়েছেন, বিভিন্ন সিস্টেমে রান্না করে খেয়েছেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কাঁচা রসুন খেতে কেমন লাগে। চলুন আমাদের সাথে থাকুন এবং আমি এই জমি থেকে টাটকা সতেজ কাঁচা রসুন উঠিয়ে খেয়ে নিই, কেমন লাগে আপনারা অবশ্যই তা দেখবেন। এই যে দেখুন কত সুন্দর রসুন ধরেছে। দেখেছেন কত সুন্দর রসুন। চলুন তাহলে কাঁচা রসুন খেয়ে দেখি কেমন লাগে। কাঁচা রসুন কিন্তু একটু ঝাঁঝ রয়েছে।